জায়েদ ইবনে আরকাম বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে বসা ছিলাম। খুব খেয়াল করুন, লক্ষ্য করুন, চমৎকার একটি ঘটনা। জায়েদ ইবনে আরকাম বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে বসা ছিলাম। ইয়ামিন থেকে একটা লোক আসলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একটি চমৎকার ঘটনা আপনাকে শোনাতে চাই। ঘটনাটা হচ্ছে হযরতে আলীর বিষয়ে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর করে ঘটনাটা শোনার জন্য সুন্দর হয়ে বসে বললেন এবং বললেন, তুমি তোমার ঘটনাটা শুরু করতে পারো, বর্ণনা করতে থাকো আলীর ঘটনা। হ্যাঁ, বলো তো দেখি, শুনি কি এমন ঘটনা আলীর পক্ষ থেকে। জায়েদ ইবনে আরকাম বলেন, আমি সুন্দর করে চাতক পাখির মতো চেয়ে রইলাম, তাকিয়ে থাকলাম। লোকটি এত সুন্দর করে ঘটনাটা বর্ণনা করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত কাজকর্মকে ফেলে রেখে লোকটির কথাগুলো শুনতেছিলেন মনোযোগের সাথে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি গুণ, যতগুলো মোজেজা আছে, যতগুলো গুণ আছে, মায়ার নবীর গুণের কথা বর্ণনা করে তো শেষ করা যাবে না। মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যদি নামা নবীজির চরিত্রের তার আদর্শ, নম্রতার, ভদ্রতার বর্ণনা করতে যায়, রাত চলে যাবে, দিন চলে যাবে, সময় পার হয়ে যাবে, সপ্তাহ চলে যাবে, মাস চলে যাবে, বছর পেরিয়ে যাবে, যুগ চলে যাবে, নবীজির চরিত্র, আদর্শ, নম্র, ভদ্রতার বর্ণনা করে শেষ করা যাবে না। সেই নবীর উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছেন, আলহামদুলিল্লাহ। লোকটি বর্ণনা করছেন, হযরতে আলী, তিনজন লোক হযরতে আলীর কাছে প্রশ্ন করল যে এই যে সন্তান দেখছেন, একটা সন্তান নিয়ে আসার পরে তিনটা বাবা এসে বলতেছে এটা আমার সন্তান, আরেকজন বলতেছে আমার সন্তান, আরেকজন বলতেছে আমার সন্তান। তাহলে বাবা হয়ে গেল তিনজন আর সন্তান হয়ে গেল একজন। ঝামেলা আছে না নাই? কঠিন ঝামেলা। কিন্তু মায়ার নবী বলেছেন, আমি জ্ঞানের শহর। আলী এত ট্যালেন্ট ছিলেন, এত বিচক্ষণ ছিলেন, আলীর কাছে যে কোনো বিষয় নিয়ে যদি কেউ প্রশ্ন করত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে কেউ প্রশ্ন করলেও আলী সঙ্গে সঙ্গে সেই প্রশ্নগুলোর উত্তর মাথায় জমে থাকতো।
বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জানা আছে এই বিষয়টা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি জ্ঞানের শহর, আর সেই শহরে যদি কেউ প্রবেশ করতে চায়, প্রবেশদ্বার দরজা হচ্ছে হযরতে আলী। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক কত ট্যালেন্ট করেছিলেন, কত হিকমা, প্রজ্ঞা, জ্ঞান অর্জন করার যোগ্যতা হযরতে আলীকে দিয়েছিলেন। হযরতে আলীকে এসে প্রশ্ন করলেন, তিনজন বাবা আর একটা সন্তান। হযরতে আলীকে বলতেছেন এটা আমার সন্তান। এভাবে তিনজনই যখন বলল আমার সন্তান, আমার সন্তান, আমার সন্তান, হযরতে আলী বললেন, তিনজনে দাবি করছেন আমার সন্তান, আমার সন্তান, তাহলে আমার একটা প্রশ্ন আছে, তিনজনার একই সন্তান কেমনে করে হয়? হযরতে আলী একজনকে আলাদা করলেন, করে দুইজনকে এক পাশে রেখে বললেন, আপনাদের দুইজনার সন্তান না, এই ব্যক্তির সন্তান। দুজনে বললেন না, এটা আমাদের উপরে জুলুম করা হবে, আমাদেরও সন্তান। পরবর্তীতে আর একজনকে আলাদা করলেন, আবার দুইজনকে প্রশ্ন করলেন যে না, আপনার সন্তান না, এই ব্যক্তির সন্তান। তখন এই দুইজন আবার বলল যে আমাদের উপরে জুলুম করা হলো। এই দুইজনকে একত্রিত করে অন্য লোককে জিজ্ঞাসা করলো, আপনাদের সন্তান না, এই লোকের সন্তান। ওই দুই লোক আবার জিজ্ঞাসা করছে, এটা আমাদের উপরে জুলুম করা হলো, এটা আমাদের সন্তান নয়। হযরতে আলী তিনজন বাবা বলে দাবি করার ভিতরে একজনকে বাছাই করে নিলেন আর দুইজনকে আলাদা করলেন। একজনের হাতে সন্তানটা তুলে দিলেন, সন্তানের হাতের হাতের সাথে হাত লাগিয়ে দিলেন, বললেন এটা আপনার সন্তান। আর বাকি যেই দুইজন ছিল, ওই দুইজনকে যাকে সন্তান দিয়েছে তাকে বলল, এই লোকগুলাকে তো ঠকানো যাবে না, এটা ইনসাফ ভিত্তিক বিচার নয়, এক তৃতীয় অংশ অর্থ সন্তানের ভাগের ভাগ এই দুইজনকেও দিয়ে দিতে হবে। এটা হলো ইনসাফ ভিত্তিক। আপনি এক ভাগ আর এক ভাগ এক ভাগ করে এক তৃতীয় অংশ ভাগ এই দুইজনে পাবে, তাদেরকে অর্থ দিয়ে দিতে হবে, টাকা দিয়ে দিতে হবে, তাহলে ভাগটা সমান সমান হয়ে গেল। প্রশ্নটা খুব কঠিন এবং জটিল, আমরা হলে একটা বিপদে পড়ে যেতাম। জায়েদ ইবনে আরকাম বলেন, আমি সুন্দর করে শুনতেছিলাম, লোকটির কথা যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনলেন আর মুচকি হেসে দিলেন, নবীজির সামনের দাঁতটা বের হয়ে গেল।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটাই হলো মেধাবী, যোগ্যতা সম্পন্ন, হেকমা সম্পন্ন, প্রজ্ঞা সম্পন্ন, জ্ঞানবান হযরতে আলী এমন সুন্দর করে মিটমাট করে দিলেন, বিচার ফায়সালা করে দিলেন, যেখানে কোনো ঝামেলা হওয়ার সম্ভাবনা নাই। এর নাম হলো হযরতে আলী। নবীজি সেদিন হেসেছিলেন আলীর এই বিচার ফয়সালাকে সুন্দর করে মীমাংসা করে দেওয়ার জন্য, এবং তার বিচক্ষণতা দেখে নবীজি বললেন যে এটাই হলো আলী, যার বিচার ফয়সালা এত ইনসাফপূর্ণ এবং যেখানে কোনো ঝামেলা থাকতে পারে না। নবীজি সেই দিন হেসেছিলেন। তবে হাসার হাদিস আছে, মিথ্যা কোনো বিষয় নিয়ে হাসা যাবে না, সত্য বিষয় নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মাঝে হেসেছেন, তবে মুস্কি হাসা হেসেছেন, অট্ট হাসি হাসেন নাই। আল্লাহ পাক আমাদের সকলকেই এই ঘটনা থেকে আমাদের শিক্ষা হলো, আমরা যখন বিচার ফয়সালা করব অবশ্যই ইনসাফ ভিত্তিক বিচার ফয়সালা করব। টাকার মোহে পড়ে, অর্থের মোহে পড়ে, লোভে পড়ে কখনো দিনকে রাত আর রাতকে দিন বানানো যাবে না, কারণ কিয়ামতের দিনে বিচারকেরা আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে, হিসাব দিতে হবে। এই জন্য আজকের এই ঘটনা থেকে আমরা শিক্ষা নিয়ে আমল করার চেষ্টা করব। আল্লাহ পাক যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলছি আমিন।